যদি ভালো মুসলিম হতে হয় তাহলে প্রতিদিন একবার হলেও মৃত্যুর কথা মনে করতে হয়, কেননা সেই ভয়ে প্রতিদিনের ফরজ কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটা তাদের জন্য যারা রেগুলার আমাদেরকে ইনবক্স করো যে ভাইয়া প্রতিদিন মোটিভেট থেকে পড়াশোনা করতে পারছি না। সামনেই তোমাদের এইচএসসি পরীক্ষা, সো হাতে সময় অনেক কম। সো এই সময় যদি তুমি প্রতিদিন মোটিভেট থেকে পড়াশোনাটা না করতে পারো তাহলে হয়তোবা তোমার সম্পূর্ণ সিলেবাসটা শেষ করা সম্ভব হবে না। এজন্য আমরা কয়েকটা পয়েন্ট আলোচনা করব। তোমরা কি জানো, যদি ভালো মুসলিম হতে হয় তাহলে প্রতিদিন একবার হলেও মৃত্যুর কথা মনে করতে হয়, কেননা সেই ভয়ে প্রতিদিনের ফরজ কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। ঠিক একই রকমভাবে তুমি যদি একজন ভালো শিক্ষার্থী হতে চাও, তুমি যদি একজন ভালো পরীক্ষার্থী হতে চাও, তাহলে তোমাকে এই মুহূর্ত থেকে প্রতিদিন একবার হলেও মনে করতে হবে তোমার এইচএসসি পরীক্ষার হলের কথা। এইচএসসি পরীক্ষার ম্যাথ এক্সামের দিন তুমি কিভাবে সম্পূর্ণটা উত্তর করে আসবা, হঠাৎ একটা কঠিন প্রশ্ন আসলে কিভাবে তুমি সেটা সলভ করে আসবা, এইচএসসির ফিজিক্স পরীক্ষার দিন তুমি তোমার সাথে কি ঘটতে যাচ্ছে। সো এই বিষয়গুলো যখন তোমার মাঝে প্রতিদিন একবার আলোচিত হবে তখন দেখবা যে তোমার পড়াশোনার মোটিভেশনটা অটোমেটিক চলে আসবে। সো এই জন্য তোমাকে যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলছি যে প্রতিদিন একবার হলেও তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার এক্সাম এর দিনের কথা ভাবতে হবে, ঠিক আছে? এক্সাম এর দিনের কথা ভাবতে হবে যে তুমি এক্সামের দিন তুমি কিভাবে পার করবা। এবং যখন এই অটোমেটিক ভাবাটা তোমার মাঝে চলে আসবে তখন কিন্তু তোমার প্রতিদিন একটা কাউন্টডাউন হবে। সো সাপোজ মনে করো তুমি আজকে চিন্তা করলা যে আজকে আমি আসলে কতটুকু সময় পড়ছি। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় থাকবে, সেটা রাত 12টা হতে পারে অথবা পরের দিন সকালে হতে পারে যে আমি লাস্ট দিন কত ঘন্টা পড়েছি এবং এই ঘন্টা আমার এক্সামের দিনের জন্য এনাফ কিনা। সো এই চিন্তাটা প্রতিদিন যদি তুমি একবার করতে পারো তাহলে দেখবা যে প্রতিদিন তোমার জন্য একটা খসড়া টার্গেট তৈরি হয়ে যাবে নিজের মনে মনে, যে না গতকাল আমি 5 ঘন্টা পড়েছি, 5 ঘন্টা পড়ে তো আসলে এই সময় সিলেবাস শেষ করা সম্ভব না। তো তখন তোমার ধরতে হবে যে না আমি আজকে 1 ঘন্টা বেশি পড়ি। সো এইরকম প্রতিদিন তোমার একটা নির্দিষ্ট টার্গেট থাকতে হবে, ঠিক আছে? তোমার নিজের মাঝে একটা ডেইলি পড়ার একটা টার্গেট থাকতে হবে, ডেইলি চ্যালেঞ্জ তোমার নিতে হবে। এবং এই দুইটা জিনিস যখন তুমি প্রতিদিন কাউন্টডাউন করবা তোমার মাঝে দেখবা যে প্রতিদিন একটা পড়াশোনার ফ্লো চলে আসছে। সো দিনের একটা সময় এই দুইটা জিনিস ভাবার জন্য তুমি রেখে দাও, দরকার হয় তোমার ফোনে একটা অ্যালার্ম রেখে দাও যে এই দুইটা জিনিস তুমি চিন্তা করছো কিনা। যদি এটা করে ফেলো তাহলে দেখবা যে তোমার প্রতিদিন পড়াশোনার একটা মোটিভেশন, একটা টার্গেট চলে আসবে অটোমেটিক্যালি এবং তোমার পড়াশোনাটা এইচএসসির আগেই কমপ্লিট হয়ে যাবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের কিভাবে প্রতিদিন মোটিভেট থেকে পড়াশোনাটা করা পসিবল।